Science Study Center, simple sweet chemistry, SSC। আজকে আমরা সায়েন্স স্টাডি সেন্টারের দ্বিতীয় ভিডিওটি দেখব, রসায়ন ইলেকট্রন বিন্যাস।
Science study centre lecture সিরিজের দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আমাদের আজকের বিষয় হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমরা জানি পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসের বাইরে কতগুলো শক্তিস্তর অবস্থান করে, যে শক্তিস্তরগুলো আবার কতগুলো উপশক্তি স্তর নিয়ে গঠিত, যেমন এস, পি, ডি এবং এফ। প্রতিটি উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা এস 2টি, পি 6টি, ডি 10টি এবং এফ 14টি। ইলেকট্রন বিন্যাসে প্রচলিত যে ধারাটি আছে তা অনেকটা জটিল এবং সময় সাপেক্ষ। আমরা দেখি প্রথমে 1s, 2s, 2p, 3s, 3p, 3d এভাবে লিখে এরো চিহ্ন দিয়ে 1s, 2s, 2p, 3s, 3p, 4s একের পর এক সাজিয়ে ইলেকট্রন বিন্যাস করার জন্য সমীকরণটি তৈরি করা হয়, যা সত্যিই সময় সাপেক্ষ এবং অনেক জটিল। এখন আমরা দেখব সহজে স্বল্প সময়ে ইলেকট্রন বিন্যাস করার একটা কৌশল। উপশক্তি স্তরগুলো ছিল এস, পি, ডি এবং এফ। আমরা প্রথমে যদি এস দুইবার লিখি, এস পিকে পি এস হিসাবে দুইবার লিখি উল্টো দিক থেকে পি এস পি এস, তারপর টিটাকে যদি ধরি এস পি ডি, একইভাবে যদি উল্টো দিক থেকে লিখি ডি পি এস ডিপিএস, এবার চারটাকে যদি উল্টো দিক থেকে লিখি এফ ডি পি এস এবং এফ ডি পি এস, তাহলে আমরা এদের একটা সঠিক ক্রম পেয়ে যাব। প্রথম এস উপশক্তি স্তরটি প্রথম শক্তি স্তরে বিদ্যমান, তাই আমরা শুরু করব 1s, 2s, 3s, 4s, 5s, 6s, 7s এবং 8s। P উপশক্তি স্তরটি শুরু হয়েছে দ্বিতীয় শক্তি স্তর থেকে, তাই পি হবে 2p, 3p, 4p, 5p, 6p এবং 7p। এভাবে ডি উপশক্তি স্তরটি প্রথম শুরু হয় তৃতীয় শক্তি স্তরে, তাই ডি শুরু হবে 3d, তারপর 4d, 5d, এভাবে 6d।
এফ উপশক্তি স্তরটি প্রথম আমরা পাবো চতুর্থ শক্তি স্তরে, সুতরাং এফ শুরু হবে 4 দ্বারা, 4f তারপর 5f। তো আমরা দেখলাম প্রতিটা উপশক্তি স্তরের সামনে এটা একটা সংখ্যা যা আসলে তা প্রধান শক্তি স্তর নির্ধারণ করে। এই হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের মূল সমীকরণ। এখন উদাহরণ হিসেবে আমরা ব্রোমিন, যে মৌলটির ইলেকট্রন সংখ্যা হচ্ছে 35, এর ইলেকট্রন বিন্যাস দেখি। এস ইলেকট্রন সংখ্যা 2 2 p6 s2 p6 s2, এখানে 2 2 4, 4 6 10, 10 2 12, 12 এবং 6 18, 18 আর 2 20। ডিতে হচ্ছে 10টি, 20 এবং 10 হচ্ছে 30, আমাদের বাকি থাকে 5, পিতে হচ্ছে 5, এই হচ্ছে মোট 35। আমরা পেয়ে গেলাম ব্রোমিনের ইলেকট্রন বিন্যাস। ঠিক একইভাবে যে কোনো মৌলের প্রয়োজনীয় ইলেকট্রন সংখ্যা বসিয়ে আমরা খুব সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী লেকচার দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।